জুলাই সনদের আলোকে জাতীয় নির্বাচন হতে হবে। আর জুলাই সনদের বিষয়ে গণভোটের ব্যাপারে একমত হয়েছে সকল রাজনৈতিক দল, কিন্তু কেউ কেউ চাচ্ছে গণভোট জাতীয় নির্বাচনের সঙ্গে হোক। আমরা মনে করছি এই জাতীয় নির্বাচনের সঙ্গে গণভোট হলে জুলাই সনদ এটাকে অবহেলা করা হবে এবং এটা গুরুত্বহীন হয়ে যাবে।
সরকার যদি আমাদের দাবিগুলো সহজ কথায় যদি মেনে না নেন, Islami Andolan Bangladesh এর আমির সহ অন্যান্য যে সকল জোটভুক্ত দল, এরা যদি একত্রিত হয়ে যদি গণ আন্দোলনের ডাক দেয়, মনে রাখবেন এই সরকারও কিন্তু টিকতে পারবে না।
আজকের এই মানববন্ধনের অন্যতম দাবি, যারা এই বিগত পনেরো বছর Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশের মানুষের জানমালের নিরাপত্তাকে ভুলুণ্ঠিত করেছে, সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তাদের যত সহযোগী, তাদের বিচার এই বাংলার মাটিতে হইতে হবে।